পাহাড়ের রানী darjeeling. Darjeeling সিরিজের দ্বিতীয় পর্বের গল্পটা শুরু হলো শিলিগুড়ি স্টেশন থেকে। প্রথম পর্বে আমরা দেখিয়েছি শিয়ালদহ স্টেশন থেকে one three one four nine Kanchankanya এক্সপ্রেসে শিলিগুড়ি স্টেশন পর্যন্ত জার্নি। জার্নিটা আমাদের খুবই স্মুথ ছিল। যদি প্রয়োজন হয় দেখে নিতে পারো, লিঙ্ক দেওয়া রইল।
আমাদের সফর সঙ্গী ব্যাটালিয়ন এক এক দিকে এক একজন চলতে শুরু করেছে। স্টেশন থেকে বাইরে বেরিয়েই এই যে গাড়িগুলো দেখছো, এই গাড়িগুলো বুকিং করে যাওয়া যায়। তবে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, ওখানে শেয়ার গাড়ি পাবো, শেয়ার গাড়িতে করেই যাব আজকে, ইচ্ছা তাই আছে। আমরা ডিসিশন নিলাম যে বাসে করে যাব। আর সামনেই একদম স্টেশন থেকে বেরিয়েই সামনেই bus stand, Tenzing Norgay bus stand.
Siliguri থেকে darjeeling বাসের ভাড়া পড়ছে একশো পাঁচ টাকা করে। শেয়ার গাড়িতে বলছে
সুমোতে মাঝখানে সিট দিয়ে দেবে চারজনকে,
হুম,
দেড়শো টাকা করে।
আদর করে মাঝখানে সিট দেবে আর মাত্র একশো পঞ্চাশ টাকায় darjeeling পৌঁছে দেবে। প্রথমে ভাবলাম এ তো ভালোই প্রস্তাব, বাসে একশো পাঁচ টাকা আর শেয়ার গাড়িতে দেড়শো টাকা, তাহলে শেয়ার গাড়িতে যাওয়াই ভালো। কিন্তু না, পরে বুঝলাম যে একশো পঞ্চাশ টাকায় darjeeling নিয়ে যাবে তখনই যখন সমস্ত darjeeling সাইট সিইং ওদের থেকেই বুকিং করবে। মানে বিয়ের আগেই এঙ্গেজমেন্টটা এখনই সেরে ফেলতে চাইছে, পাছে পাত্র বা পাত্রী হাতছাড়া হয়ে যায়। বেসিক্যালি এরা ব্রোকার, তাই সাবধানে থাকতে হবে এদের থেকে সব সময়। অ্যাকচুয়ালি শেয়ার গাড়িতে darjeeling যাবার ভাড়া হলো পার হেড আড়াইশো টাকা, কিন্তু আজ তোমাদের এনবিএসটিসির সরকারি বাসে একশো পাঁচ টাকায় darjeeling যাবার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্যই বাসে যাবার জন্য মনস্থির করে ফেললাম। সঙ্গে থাকো, দেখাচ্ছি সবটুকুই।
মানে শিলিগুড়ি থেকে darjeeling যেতে গেলে সব থেকে বেস্ট অপশন হচ্ছে বাস, এবং এই সরকারি বাসে করেই আমরাও যাব। তবে হ্যাঁ, এর জন্য একটা কথা অতি অবশ্যই মনে রেখো যে এসে চটপট কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়তে হবে, লাইন কিন্তু প্রচুরই পড়ে। আর আরেকটা কথা হচ্ছে, বাস থাকলে তবেই কিন্তু টিকিট দেওয়া হবে, না হলে কিন্তু এখানে দাঁড়িয়েই থাকতে হবে। তবে হ্যাঁ, আধ ঘন্টা অন্তর অন্তর বাস আসে, কোনো অসুবিধা নেই। তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। এবার টিকিট কাটবো, চলে যাব।
এই হচ্ছে শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাস। এই যে সফরসঙ্গীর সদস্যরা বসে অপেক্ষা করছে বাসের টিকিটের জন্য, বাস আসলে টিকিট দেওয়া হবে। আর হ্যাঁ, আরও একটা দরকারি কথা সেরে ফেলি। এখানে একটা ওয়াশরুম আছে বটে, তবে তা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়, জাস্ট কাজ চালানোর মতো। শিলিগুড়ির এই তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে অন্যান্য স্থানেও যাবার টিকিট পাওয়া যায়, তবে দার্জিলিং যাবার টিকিট পাওয়া যায় আট নম্বর টিকিট কাউন্টার থেকে। মনে রেখো, আট নম্বর টিকিট কাউন্টার থেকেই দার্জিলিং যাবার টিকিট পাওয়া যায়। তেরো নম্বর কাউন্টার থেকে পেয়ে যাবে কলকাতা আসবার সরকারি ভলভো বাস, তার ভাড়া বারোশো টাকা।
আমাদের বাসের টিকিট কাটা হয়ে গেছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাসের সামনে। এনবিএসটিসি বাসে যাব দার্জিলিং। আর এই আমাদের বাস, এই ছোট বাসটায় যাওয়া হবে। চলো যাওয়া যাক।
বাসে টু বাই টু নর্মাল ছোট্ট সিট। আমাদের সিট নম্বর হলো থ্রি ফোর ফাইভ সিক্স।
চলো, একদম দশটায় আমাদের বাস ছেড়ে দিল। আমরা বাসে খুব যুদ্ধ করেই উঠে বসে পড়লাম। অ্যাকচুয়াল ব্যাপার মানে সিটটার টিকিট কেটেছি, লাগেজের টিকিট কাটিনি। সেই কারণে লাগেজ কোথায় রাখা হবে তা কিন্তু ওনারা জানেন না। ঠিক আছে, যা হোক করে লাগেজ ম্যানেজ করা হলো।
বাসে উঠেই প্রথম অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করি। এই বাসে লাগেজ রাখার কোনো জায়গা নেই, সিটের পাশেও রাখা যাবে না লাগেজ, কারণ ওরা মাঝ রাস্তায় আরও লোক তুলবে। কোথায় লাগেজ রাখবো প্রশ্ন করায় ড্রাইভার সাহেব বললেন, পাঁচশো টাকার বাসে যান, একশো পাঁচ টাকার বাসে লাগেজ রাখার কোনো জায়গা নেই। আমাদের কুড়ি ইঞ্চি ছোটো কটা লাগেজ ছিল, তাই যা হোক করে অন্যদের সিটের তলায় ম্যানেজ করা হলো। যাদের বড় লাগেজ ছিল তারা যে কি করবে বুঝতে পারছে না। আমাদের এই ছোট লাগেজ ম্যানেজ করতেই নাজেহাল অবস্থা, তাহলে অন্যদের কথা ভাবো। শিলিগুড়ি থেকে দার্জিলিং রুটে একমাত্র এনবিএসটিসির এই বাসই চলে, কোনো বেসরকারি বাস কিন্তু চলে না। অনেক বছর আগে কিন্তু বেসরকারি অনেক বাস চলতো, সেই সব বাসে ট্যুরিস্টদের লাগেজ বাসের উপরে তুলে নিয়ে যাওয়া হতো, ট্যুরিস্টদের কোনো অসুবিধাই হতো না। আর এই বাসে খুবই অসুবিধা করে পায়ের তলায় লাগেজ রেখে যা হোক করে বসে আছি। আমরা প্রায় দুই ঘন্টা লাইন দিয়ে টিকিট রিজার্ভেশন করে বাসে উঠলাম। এরপর বাস চলল লোকাল বাসের মতো।
বাসে এত ভিড় হলো যে বসে থাকা যাত্রীরাও ঠিক করে বসতে পারছে না। ভাই, দেখলাম সস্তার তিন অবস্থা। পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের প্রতি আমার বিনীত নিবেদন, আপনারা পর্যটনের উন্নয়নের প্রচুর কাজ করছেন, এতে রাজ্যের আর্থিক উন্নতিও ঘটছে। তবে এই দিকটা একটু নজর দিন। এনবিএসটিসি বাস তো রাজ্য সরকার দ্বারাই পরিচালিত, সেখানে ট্যুরিস্ট যাবে কিন্তু লাগেজ যাবে না, এটা কি ঠিক হচ্ছে? তাও আবার টিকিটটা কাটার পর বলা হচ্ছে। এতে পর্যটকরা হ্যারাস হচ্ছে, আগে থেকে কিন্তু কিছুই জানানো হচ্ছে না। পর্যটকরা তাই না জেনেই খুবই অসুবিধার সম্মুখীন হচ্ছে। W B T D C L, West Bengal Tourism Development Corporation Limited, আপনারা ট্যুরিস্টদের এই অসুবিধা দূর করার জন্য দয়া করে একটু নজরদারি করুন। সফর সঙ্গীর পক্ষ থেকে রইল বিনম্র আবেদন। যাক, এখন বাসের কথা ছেড়ে বাইরের দৃশ্যগুলো দেখো, কি সুন্দর।
আমাদের বাস হল্ট করলো যে জায়গাটায়, সেই জায়গাটার নাম হচ্ছে রোহিণী। তবে ওয়েদার কিন্তু দারুণ সুন্দর, মানে পিছনে পাওয়া পাহাড়, দেখো শুধু রূপখানা।
চলো একবার বাবা মহাদেবকে কাছ থেকে দর্শন করে আসি।
উঠে পড়েছি ভিউটা।
রোহিণীতে বাস দাঁড়ালে এই দোকানে তোমরা ব্রেকফাস্টটা করে নিতে পারো। এই ভিডিওটা কিন্তু আমার ছেলে উপরে বাবা মহাদেবের কাছ থেকে তুলছে। আধ ঘন্টা রোহিণীতে হল্ট করার পর আমাদের বাস ছেড়ে দিল। আমাদের বাস এখন কার্শিয়াংয়ের খুব কাছে এসে পৌঁছেছে। ওই যে দূরে কার্শিয়াং দূরদর্শনের টিভি টাওয়ার দেখা যাচ্ছে। কার্শিয়াং কিন্তু খুব সুন্দর, দেখো। আজকাল লোকে অনেক ক্ষেত্রে কার্শিয়াংকেও ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে বেছে নিচ্ছে। এখানেও প্রচুর অফবিট জায়গা আছে, প্রচুর হোমস্টেও তৈরি হয়েছে। কার্শিয়াংয়ের কাছে আসতেই হঠাৎ টয় ট্রেনের লাইনটা আমাদের পাশে পাশে চলতে থাকলো। তারপরই দেখা মিলল টয় ট্রেনের। যদিও এটি ছিল ডিজেল ইঞ্জিনযুক্ত, তবে তোমাদের স্টিম ইঞ্জিনযুক্ত সেই দার্জিলিংয়ের হেরিটেজ টয় ট্রেনও দেখাবো। এখন সময় দুপুর বারোটা বেজে দু মিনিট। চলে এসেছি কার্শিয়াংয়ে। বাসের ভিতরে খুব ভিড়, ছবি তুলতে খুবই অসুবিধা হচ্ছে। ঘড়ির কাঁটা বলছে এখন সময় বারোটা বেজে একান্ন মিনিট। আমরা সোনাদা স্টেশন ক্রস করছি।
আবারও একটা ডিজেল ইঞ্জিনযুক্ত টয় ট্রেনের সাথে দেখা হলো। দার্জিলিংয়ের কাছে প্রায় এসে গেছি। আর এরপরই দেখা মিলল ভারতের গর্ব হেরিটেজ ট্রেনের স্ট্যাটাস পাওয়া স্টিম ইঞ্জিনযুক্ত টয় ট্রেনের। সময় এখন দুপুর একটা বেজে এক মিনিট। চলে এসেছি দার্জিলিং স্টেশনে। আমাদের এই বাসটি চলে যাবে দার্জিলিংয়ের চক বাজার। আমাদের হোটেল ম্যালের কাছে, তাই আমরা জায়গা মতো নেমে পড়েছি। বেশ খানিকটা হেঁটে আমরা এখন চলে এসেছি দার্জিলিং ম্যালে।
উফ, বাপরে বাপ, তিরিশে ডিসেম্বর দার্জিলিংয়ে এসে গেছি। আর দার্জিলিংয়ে এসে কি বলবো, প্রচন্ড গরম, দেখো ঘেমে চান হয়ে যাচ্ছে। ওরে বাপরে বাপরে বাপ, তোমাদের জন্য, তোমাদেরকে দেখাবো বলে গাড়ি বুক না করে আমি এসেছি বাসে করে, এনবিএসটিসি বাসে করে এসেছি। সেই সরকারি বাসে আসার অভিজ্ঞতা কি, কিভাবে এলাম সেইটা দেখাবো বলেই কিন্তু এই জার্নি করে এলাম। তো যাই হোক, আমি বাস থেকে নামলাম, বাস থেকে নেমে বেশ কিছুটা হেঁটে তারপর এসে পৌঁছালাম ম্যাল রোডে, একদম ম্যালের সামনে। আর এখানে ওয়েট করছি, আমাদের হোটেল, যে হোটেল বুক আছে সেখান থেকেই লোক পাঠাবেন, সেই জন্য ওয়েট করছি।
বেশ খানিকটা নেমে আসার পর মনে পড়েছে যে ক্যামেরা বন্দি তো করা হয়নি। তা যাই হোক, আমি ওই নিচের রাস্তা থেকে এখন নেমে যাচ্ছি। আর আর শরীরে একদমই কিছু নেই, লাঞ্চ সারবো, তারপর চলো হোটেলটাও তোমাদের দেখাবো। ওফ, ভিউটা ফাটাফাটি।
লজ্জা পেয়ে গেল নাকি?
যাই হোক, আমরা হোটেল লাবণ্যতে চলে এসেছি। চলো আমাদের হোটেলে চলে এসেছি, হোটেল লাবণ্য সুটস। আহ হা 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 হা। অবশেষে এসে পৌঁছে গেছি আমাদের হোটেলে। আর দেখো পাশের হোটেলের দেওয়ালের গায়েতে দেখো কি সুন্দর পাহাড়ি ফুল ফুটে রয়েছে। এগুলো কি টিউলিপ নাকি? চলো এসে গেছি অবশেষে। একশো নয় আমাদের রুম। চলো।
darjeeling সিরিজের দ্বিতীয় পর্বের গল্পটা এই পর্যন্ত। এর পরের পর্বের গল্পে তোমাদের দেখাবো darjeeling হোটেল রিভিউ। ভালো থেকো, সুস্থ থেকো, আর সফর সঙ্গীর সাথে থেকো।